आया। नबी तो साए सभी है आला, रुतबे आज मोबाला। नबी तो साए सभी है आला, रुतबे सबके आज मोबाला। मगर जो आखिर में आमिना का वो लाल आया, कमाल आया। नबी का लब पर जो जिक्र है बेमिसाल आया, कमाल आया। जो हुस्न तैबा में याद बनकर ख़याल आया, कमाल आया। नबी का लब पर जो जिक्र है बेमिसाल आया, कमाल आया। नबी का लब पर जो जिक्र है बेमिसाल आया, कमाल आया। नबी का लब पर रसूल खुदा वो हबीब खुदा बन के आया। শুনলেন? এখন কি ঝগড়া গজল হবে, মারামারি হবে? মা বোনা অনেক অধীর আগ্রহ নিয়ে বসে আছে, তো সেই মায়ের বেটার ঝগড়া হবে।
Hannan official.
Hello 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 check. তো সন্ধ্যা থেকে আসা মাত্রই কাকা শুধু রিকোয়েস্ট করছিল কখন বউ শাশুড়ির যুদ্ধটা লাগবে, তো মজা লাগবে। হ্যাঁ, বিচারটা তাহলে কে করবে? তো যাই হোক, আমার দাদারা আমার তাহলে আছে তো, কোনো কথা নেই। সত্যি কথা বলতে কি জানেন দাদারা, এই মাইবাটা ঝগড়ার যেখানেই যাই না কেন সমস্ত জায়গাতে আমি হেরে যাই। কেন জানো? কারণ সব জায়গাতে আমার মা বোনদের ভিড় বেশি থাকে, আর আমার বুঝানকে তার মানে একটু টাকা পয়সা দিয়ে জিতিয়ে দেয়। আর যেহেতু এখানে আমার মা বোনদের ভিড় বেশি, আমার দাদাদেরও ভিড় আছে। দাদা আছে তো? দেখে একবার তো করবে।
শোনো, অ্যাটম বোমের আওয়াজ শোনো।
আচ্ছা কথা করে দাও, কথা বলার সময়। তো মা বোনেরা আমার সাথে আছেন তো? আজকে তো আমার মনে হচ্ছে তুমি হেরে যাবে।
কেন?
কারণ এখানে আমার মা বোনেদের অনেক মানে বেশি ভিড় আছে, কিন্তু তোমার দাদা এখানে কেউ আছে?
শোনো, আমার দাদারা এখানে নেই তো কি আছে? তুমি কি একবার দিনে আওয়াজ শুনবে? শুনবে একবার? দাদারা নাড়ে থাকবে এখন বোম নেই মানে একাই একশো, কি বলতে যাচ্ছ?
আর আমার মা বোনেরা দেখবে?
কই দেখি কি দেখো।
তুমি তারা দেখবে কি?
আচ্ছা দেখি দেখো।
আচ্ছা মা বোনেরা আমার সাথে কারা কারা আছেন হাত তুলুন দেখি। ওই দেখো,
শোনো, তোমার দলে শুধু দু চারটে ছকি, হ্যাঁ আছি, ওরকম বললে হবে?
দু চারটে আকাশে তারা ফুটেছে।
ওরকম বললে হবে? আমার কাকা তো একাই একশো, কি ভাবছো? হাসিটা কেমন তুমি? কাকার হাসিটা তো।
আচ্ছা শুরু করা যাক,
শুরু করা যাক। চলো দাদারা তাহলে আছো তো? হ্যাঁ চলো দেখি, বলো।
তো আমাদের এই গজলটির মধ্যে অনেক কথাবার্তা আছে, তো এই গজলটি গাওয়ার কি মেন উদ্দেশ্য সেটা আমরা শেষের দিকে বলবো ইনশাআল্লাহ। আর আমাদের এই গজলটি ইউটিউবে প্রায় সাড়ে তিন কোটি ভিউজ হয়েছে, তো সেই গজল পরিবেশন করে শোনাচ্ছি। কথা বলার সময় পুরো প্লেন করে দাও, ইকো টিকো সব কেটে দাও। আচ্ছা আচ্ছা মেহবুব বলো তো, আমাদের এই গ্রাম বাংলায় প্রায় প্রচুর ঘরে ঝগড়া অশান্তি লেগেই থাকে, তো এই ঝগড়াটা কাদের জন্য হয়?
বলো। হ্যাঁ আমি তো এক কথাই বলবো, সব ঝগড়া আমার মা বোনদের জন্য হয়। কি বলেন দাদা? না মা বোনদের জন্য তো? হ্যাঁ দেখো,
কিন্তু আমি বলবো এইসব ছেলেদের জন্য ঝগড়া হয়।
শোনো, আমি তোমার সাক্ষী প্রমাণ দেখাবো যে যত ঝগড়া ঝামেলা সবই মা বোনদের জন্য হয়। কি বলছো বলো?
আচ্ছা আমি তোমার আসল সাক্ষী দিচ্ছি, দেখো যে মা দশ মাস দশ দিন গর্ভে ধরে সেই সন্তানকে এত বড় করেছে, এত লালন পালন করেছে, আর তুমি আজ এই মাকে বদনাম করছো।
দাও। কি সুর দিয়ে বলছে দশ মাস দশ দিন, তুমি সুরে বলো, আমিও সুরে বলবো। চলো দেখা যাক, বলো।
তাই আমি সুরেই বলছি, শোনো। আরে মা খায় শুকনো রুটি বিবি বিরানি, মা খায় শুকনো রুটি বিবি বিরানি, আরে মা খায় শুকনো রুটি বিবি বিরানি, ছেলের তোর চোখে কি পড়েছে জানি, শোন বলি রে খোকা, তুমি শুনছো তো?
হ্যাঁ বলো।
আর শোন বলি রে খোকা, তোর দৌলতে লাগবে পোকা, আর শোন বলি রে খোকা, তোর দৌলতে লাগবে পোকা। মা খায় শুকনো রুটি বিবি বিরানি, আরে মা খায় শুকনো রুটি বিবি বিরানি, ছেলের তোর চোখে কি পড়েছে জানি, শোন বলি রে খোকা, তোর দৌলতে লাগবে পোকা। আর শোন বলি রে খোকা, তোর দৌলতে লাগবে পোকা।
আচ্ছা দাদারা, আমরা কি হেরে যাব? হ্যাঁ, এ তো গজল তো না শুরু করতে করতে আমার দৌলাতে একটু পোকা ফেলে দিচ্ছে। হ্যাঁ আচ্ছা শোনো, আচ্ছা দাদারা আপনার একটু বিচারটা করেন তো, আমার মা যদি ঘাড়ে আমার যদি ঘাড়ে বসে খায় তাহলে আমি কি বলবো? আচ্ছা দাদারা, মা বোনেরা আপনারা একটু বিচারটা করবেন। আমার মা আমার ঘাড়ে বসে খায় তো সেনাই খাক, মা হয় জন্ম দিয়েছে কত কি বললো, তো সেনাই খাক আমার মা হয়, কিন্তু আমার মা আমার ছেলে পুলের এক নজরে দেখতে পারবে না। ও বাবা, আমার বোনের ছেলে পুলে যখনই আসবে তখন আমার মার কত রকমের সুর বের হয়, নাতি ময়না কাকা তুয়া কোথায় ছিলি বাপ? তাহলে আপনারাই বলেন কাদের জন্য ঝগড়াটা হয়?
আচ্ছা মা বোনেরা আপনার বিচারণ করুন তো। তো আমার নাতি পুতিদের আমি আদর করে বলতে পারি না নাতি ময়না কাকা তুয়া, তাতে তোমার হিংসার কি আছে?
আমার হিংসা নয়, তুমি আমার খাবে, আমার বাঁশ দেবে, আমার ছেলে পুলে দেখতে পারবে না, তোমার কি বিচার? হ্যাঁ বলছি তুমি শোনো, ওমা তুই মেয়ের ছেলে দেখলে কত আদর করবে, ওমা তুই তোর মেয়ের ছেলে দেখলে কত আদর করবে, আমার ছেলে দেখলে কেন জ্বলে মরবে?
আল্লাহ বিচার করবে, তুমি বলো।
ওমা তুই মেয়ের ছেলে দেখলে কত আদর করবে, আমার ছেলে দেখলে কেন জ্বলে মরবে? ও মারে তোর, ও মারে তোর, ও মারে তোর মাথা মোটা, কেন তোর বউকে তুই দিছিস রে খোটা? ও মারে তোর মাথা মোটা, তোর বউকে তুই দিছিস রে খোটা।
ছেলে বলে কি আমার নাকি মাথা মোটা, এসব কি সহ্য করা যায় বলুন তো? আচ্ছা মা বোনেরা আপনারাই বিচার করবেন কার মাথা মোটা, এখানে প্রমাণ এসে যাবে। তো বৃদ্ধা মা তুমি শোনো, বৃদ্ধা মা সারাদিন খেটে খেটে মরে চাকরানির মতো, আর ওর বউ সারাদিন ঘুরে বেড়ায় রাজ রাজরানীর মতো।
বলো না, আমি শুনছি।
ওর শাশুড়ি আসলে কত রকম ভাবে যত্নবান করে, কিন্তু ওই বৃদ্ধা মাকে এই শীতের রাতে বুঝতে পারছেন তো, এই শীতের রাতে বারান্দায় ঘুমাতে দেয়। তাহলে আপনারা বলুন কার মাথা মোটা?
আচ্ছা দেখি তুমি সুরে বলে তারপর আমি বলছি, বলো।
তাই আমি সুরেই বলছি শোনো। মাকে তুই বুড়ি বলিস শাশুড়ির বলিস মা, তার আবার কত ফটফটানি। আরে মাকে তুই বুড়ি বলিস শাশুড়ির বলিস মা, শাশুড়ি খাটে থাকে মায়ের ছেঁড়া বিছানা। আর বিবি তোর ঘুরে বেড়ায় যেন সে রাজরানী, বিবি তোর ঘুরে বেড়ায় যেন সে রাজরানী, আর বৃদ্ধ মা খেটে মরে যেন সে চাকরানি। একদিন তুই পাবি রে ধোকা, একদিন তুই পাবি রে ধোকা, তোর দৌলতে লাগবে পোকা। আর শোন বলি রে খোকা, তোর দৌলতে লাগবে পোকা।
আচ্ছা মা বোনেরা, আপনারা একটু বিচারটা করেন তো, আমার মা যদি বুড়ি হয়ে যায় আমি তাহলে কি বলবো জানেন মা দাদারা? আমার মা তার মানে মাথার চুল আর একটাও কালো নেই, সব থেকে সাদা। আর এরপরে আমার শাশুড়ি এখনো ফুল ইয়ং, আমি তাহলে কি বলবো? আর
আচ্ছা দাদারা, আপনাদের মারা যদি বুড়ি হয়ে যায়, মাথা চুল যদি পেকে যায়, তাহলে আপনারা কি আপনাদের মাদেরকে বুড়ি বলে ডাকেন?
আর আমি আমার শাশুড়ির কি বলে ডাকি তুমি কি শুনবে?
কি বলে ডাকেন?
আমি আমার শাশুড়ির বলি আস্তে আস্তে বলছি, শোনো মম।
কথাবার্তাটা ছি দেখো, শাশুড়ি বলে নাকি মম, আর নিজের জননী মাকে আজ বলছে বুড়ি।
তা কি বলবো? আর আর শ্বশুরকে কি বলি জানো?
কি?
ড্যাড।
ও,
তাই আমার একটা বুলেট দিয়েছে, আমি চালাই ফ্যাট ফ্যাট, তুমি জানো সব?
মানে শাশুড়ি মম আর শ্বশুর হচ্ছে আইটেম বম।
আর আমার তার মানে মা জানেন দাদা না, আমার মা আমার তার মানে বউয়ের পিছনে সারাদিন খিটির খিটির করে যাবে। কেন জানে? কারণ গরিবের মাইয়া ফোন আনতে পারেনি। আমার মার ইচ্ছা ছিল ওর ভাইজির বিয়ে করবো, আরো ধুমধাম ফোনের টাকা লুটবে। এসব কি ঠিক? ফোনের টাকা নেওয়া কি ঠিক? আমি বললে তখন আমি আবার কালো বলছি, তুমি শোনো।
বলো
ওমা তুই সারাদিন খিটির খিটির কেন বল করিস, সারাদিন খিটির খিটির কেন বল করিস, পায়ে পায়ে বউকে কেন ভুল ধরিস, আমার ছোট এত ভালো করিস তাহার বদনাম, ওমা আমার ছোট এত ভালো করিস তাহার বদনাম, না হয় গরিবের মাইয়া দিতে পারেনি ফোন, তোর ভাইজির বিয়ে করেনি বেটা, ওমা তোর ভাইজির বিয়ে করেনি বেটা, তাই তুই দিস রে খোটা, ও মানে তোর মাথা বলছি তো। হ্যাঁ দাদারা সাপোর্ট করে না কি?
কি করে সাপোর্ট করবে? আমার মা বোনেদের তুমি দেখতে চাও কি?
কি দেখি
আমার মা বোনেরা ডিম বিক্রি করার টাকা নিয়ে দেখবে গলায় মালা করে দেবে।
তার ঘোড়ার ডিম দেবে শেষে। আর ওই দেখো কাকা একাই একশো, দেখা পাচ্ছ তো?
হ্যাঁ, কোথায় কি তোমার কি দিল?
হ্যাঁ কি এরকম ধরে এরকম এরকম কেউ ধরে বেঁধে অপমান করে দেয়নি, দেবে তাতে কি আছে?
আমার মা বোনেদের তুমি দেখো ডিম বিক্রি করার টাকা নিয়ে মালা করে দেবে। আর
তোমার মা বোনেরা এখন মুরগির লকডাউন চলতেছে, কোথায় থেকে পাবে?
আর এটা আমার কি টিম তুমি কি জানো?
কি টিম?
এটা হচ্ছে আমার ছকিনার টিম।
আর এটা আমার কি টিম তুমি শুনবে?
কি টিম?
এটা হচ্ছে এখানে আমার হেজবুল্লাহ টিম। একবার তকবীর দাও তো না দেখবে ওই অ্যাটম বোম, এটা হেজবুল্লাহ টিম। তুমি কি ভাবছো? হ্যাঁ এত সহজে?
আচ্ছা আচ্ছা, শেষে বোঝা যাবে কে জিতবে আর কে হারবে।
হ্যাঁ কোন টিম কোন টিম ফাইনালে উঠলো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা চলো দেখি শুরু করো, বলো।
আচ্ছা, যে ছেলে বিয়ের আগে ঘুরতে ফিরতে মা কই মা কই মানে মায়ের হাত ছাড়া হতে দিত না, সেই ছেলে এখন বিয়ের পর মাকে চেনে না। মা কোথায় আছে, কি করছে, কি খাচ্ছে, কোনোদিন খোঁজ খবর নেয় না। আরো বলছি, ও শালার বিয়ে হয়েছে, মোটর সাইকেল গিফট করেছে, আর ও শালির বিয়েতে ঝুমকো পাশা আরো কত কিনা দিয়েছে, তো সে নাই দিক, একটি মাত্র ছোট্ট বোন, তার কোনোদিন ঈদে চাঁদে একটু ছোলা চিনি পর্যন্ত দিতে যায় না। আর এদিকে তো মায়ের রঙের ছেঁড়া কাপড়, তাহলে কার দৌলতে পোকা লাগবে?
আচ্ছা তুমি কার দৌড়াতে পোকা লাগবে আমি বলছি, তুমি আগে সুরে বলো দেখি, বলো।
হ্যাঁ তাই বলছি শোনো,
ওই ছকিনাদের টিমে পোকা লাগবে, বলো না।
শালের বিয়ে দিলি তুই মোটর সাইকেল গাড়ি, শালের বিয়ে দিলি তুই মোটর সাইকেল গাড়ি, ঈদে চাঁদে দিস না রে বোনের একটি শাড়ি। আর শুনলাম আবার ঝুমকো পাশা শাড়ি তুই দিলি, শুনলাম আবার ঝুমকো পাশা শাড়ি তুই দিলি, আর মায়ের রঙে ছেঁড়া কাপড় তোর তালি। একদিন তুই বুঝবি বোকা, তুমি শুনছো তো?
হ্যাঁ বলো।
একদিন তুই বুঝবি বোকা, আর তোমার দৌলতে কেমন করে পোকা পড়বে জানো?
কিরকম
আর তোর দৌলতে লাগবে পোকা, আর শুন বলি রে খোকা, তোর দৌলতে লাগবে পোকা।
জানেন মা বোনেরা, আমি আমার মার সঙ্গে আমি আর পারলাম না। আমি তার মানে বিদেশ থেকে হাজার হাজার টাকা পাঠিয়েছি আমার মা তার মানে শাড়ি চুড়ি কেনার জন্য, আমার বোনের ছোলা চিনি পাঠানোর জন্য, আর আজ মা এতগুলো পাবলিকের সামনে আমার অপমান করছে। আচ্ছা তুমি আমার একটা সত্যি কথা বলবে কি?
বলো
তুমি কি আমার অগোচরে তুমি কি কোনো মাস্টার ডেকেছো? তুমি কি মিথ্যা কথা কি ট্রেনিং নাও নাকি?
কেন
হ্যাঁ, তুমি কি সন্ধ্যা ছটায় কি ক্লাস করো অনলাইনে নাকি?
কেন কেন বলবো তো?
কেন না হলে তুমি এত মিথ্যা কথা কি করে বলো? আমি হাজার হাজার টাকা পাঠিয়েছি আমার মা তার মানে শাড়ি চুড়ি কেনার জন্য, আমার বোনের ছোলা চিনি পাঠানোর জন্য, আর আজ মা এতগুলো পাবলিকের সামনে আমার অপমান করছে।
ও বাবা, এ কি কয়?
কেন
ওর টাকাকে আমি নিজের চোখে দেখেছি নাকি?
কেন?
ও বিদেশ থেকে টাকা পাঠাতো ওর বউয়ের অ্যাকাউন্টে, আর ওর বউ সে টাকাগুলো শাড়ি চড়িয়ে কিনে সব বাপের বাড়ি পাচার।
আচ্ছা,
আর এদিকে বৃদ্ধা মা শুকনো রুটি খেয়ে পড়ে যাচ্ছে, সেই দিকে কোনো চোখ নেই।
এই যে তার মানে আপনাদের সামনে নাকে কাছে শুকনো রুটি খেয়ে, এটা শুধু আপনাদের সামনে বলে নয়, আমাদের পুরো মগরাহাট থানায় গিয়ে শুধু এক এই নিয়ে একটা সাইবার ক্রাইমে কেস করা হয়েছে। শুধু একবার গিয়ে বলবেন যে নাকে কাঁদানিয়ার বউ জ্বালানি, কে বলবে মেহবুবের মা? শুধু একবার মগরাহাট এরিয়ায় গিয়ে বলবেন যে নাকে কাঁদানিয়ার বউ জ্বালানি, কে বলবে মেহবুবের মা? এত তোমার কেস আমি আর কি নতুন করে বলবো বলো তো?
এসব মিথ্যা কথা।
হ্যাঁ, মিথ্যা কথা আমি বলছি, তুমি শোনো।
বলো।
সবাই জানে মা গো তুই বড় বউ জ্বালানি, আমার আর বলতে ভালো লাগছে না। ওমা সবাই জানে মা গো তুই বড় বউ জ্বালানি, কথায় কথায় চোখের পানি ফেলে করিস না কামি, তরকারিতে নুন ঢেলে বউকে করি দোষী, তরকারিতে নুন ঢেলে বউকে করি দোষী, আর বিবির গায়ে হাত দিলে মা হয় বড় খুশি। একদিন তুই একদিন তুই মারি আর তোর বউকে তুই দিস রে খোঁটা, ও মারে তোর মাথা মোটা, তোর বউকে তুই দিস রে খোঁটা।
তো আজ আমি একটা কথা বুঝতে পারছি পুরো ক্লিয়ার ভাবে, যে ও মায়ের গর্ভ থেকে হয়নি, ও শাশুড়ির গর্ভ থেকে হয়েছে।
কি তোমার কালে আজ বাজে
ওই জন্য সবসময় খালি শাশুড়ি আর শাশুড়ি। নিশ্চয়ই মানে গুণ তাবিজ করে ঘুরিয়ে নিয়েছে, মায়ের দিকে আর মন রাখেনি।
মোটে না, আমি মোটর ভ্যানে করে এসেছি। তুমি সুরে বলো দেখি,
আচ্ছা, তোমার আমি কত কষ্ট করে লালন পালন করেছি তুমি কি জানো?
বলো দেখি।
তাহলে তোমার ছোটবেলার একটা গল্প বলি।
আচ্ছা বলো।
ও যখন ছোট ছিল, আমি এক জায়গায় বসে ভাত খাচ্ছি, ও আমার পাশে বসে খেলছে। তো খেলতে খেলতে পায়খানা করে দিয়েছে।
আচ্ছা,
তো সেই পায়খানা দু তিন ফোঁটা আমার ভাতের মধ্যে চলে গিয়েছিল। সে শুধু ভাত আমি গাবাগাব খেয়ে নিয়েছিলাম। তখন তুমি কোথায় ছিলে?
তখন তখন আমি ছোট ছিলাম, ময়না ছিলাম, কি জাতের মা জানা, সৎ মা। হ্যাঁ
তখন তুমি ময়না ছিলে, আর সেই ময়না বড় হয়ে তার মায়ের সাথে কি দুর্ব্যবহার হচ্ছে।
কি ব্যবহার হচ্ছে না, একটু ঝগড়া ঝাঁটি তো হতেই থাকে।
আরো একটা কথা বলি শোনো বাপ,
বলো মা, বলো।
তুমি যেখানেই যাও না কেন এই মায়ের মতো আপন কাউকে পাবে না।
আচ্ছা শোনো, আমার এখনো মম ড্যাড বেঁচে আছে, আর বলে মায়ের মতো আপন, তোমার মাথার তার ঠিক আছে? হ্যাঁ, এই কাছাকাছি কাছাকাছি কোনো মেডিকেল টেডিকেল আছে?
সেই
চল তোমার গিয়ে ভর্তি করে দিই।
সেই ঘুরে ফিরে মম ড্যাড, তার মানে ডাল মে কুছ ডাল ডাল মে কুছ কালা হে, তার মানে এইসব ওষুধের কারবার, মানে যাই বলি না কেন সেই ঘুরে ফিরে শাশুড়ি।
কি ডবল ডিমের অমলেট? না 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 না, আমার একেবারে শাশুড়ির তারিফ করবো না তো কার তারিফ করবো তুমি বলো তো?
হ্যাঁ, তাই
জানেন, তাহলে একটা আমি গল্প বলি। যদি সকালে যদি উঠে মার কাছে যদি মা কি খাবো, ওই পান্তা মান্তা আছে খুলে খেয়ে নে। আর আমার শাশুড়ির যদি একবার শুধু বলি মা কি খাবো, বলে আসো জামাই তুমি কি খাবে শুধু বলো।
মাটা ভুল হয়ে গেল, মম।
হ্যাঁ ওই তুমি রেগে যাচ্ছ, তাই একবার মা বললাম তোমার একটু খুশি করার জন্য, দেখি বলো।
আচ্ছা, শাশুড়ি এখন মা হয়ে গেছে, এখন তো সব বুঝতে পারছি।
হ্যাঁ তুমি সব বুঝতে পারবে, বলো না, বলো।
তাই বলছি শোনো, বিয়ে করে কেন তুই এত করিস ফুর্তি, বিয়ে করে কেন তুই এত করিস ফুর্তি, আর বিবি তোর জুটলো রে যেন কালের মূর্তি। ঘাটে টাকায় খরচ করে পেলি এই বিবি, ঘাটে টাকায় খরচ করে পেলি এই বিবি, আর ধুল দিলি ফুল দিলি দিলি নাতে চাবি, তার হাতে কান ছিল ফাঁকা, তার হাতে কান ছিল ফাঁকা, তোর দৌলতে লাগবে পোকা, আর শুনবো রে খোকা, তোর দৌলতে লাগবে পোকা।
আচ্ছা আচ্ছা, তাহলে তোমার আমি তাহলে একটা কথা বলি। তুমি যে আমার বলছো যে আমার বিবি কালী মূর্তির মতো, আচ্ছা তুমি আমার একটা প্রশ্নের উত্তর দাও তো, বর্তমানে আজকেকার সমাজে তুমি একটা মেয়ে তুমি আর কালো দেখাতে পারবে?
বলো বলো। কেন, কোনো মেয়ে কালো নেই? তুমি তো আজব কথা বলছো।
কি বলছো? যদিও এক দুটো তার মানে কালো থাকে, তারা কি বলে তুমি কি জানো? বলে আরে আমরা কালো তাতে কি আছে, এখন স্কিন লাইট উঠেছে তো, ল্যাকমি কোম্পানির মাল মাখবে একদম ঝকঝক।
কি বলে? যা, তাহলে তোমার শাশুড়ি নিশ্চয়ই স্কিন লাইট মেখেছে।
আমার শাশুড়ি বুড়ি বয়সে মেয়েকে আর কি করবে বলেন দেখি?
হ্যাঁ, মানে তোমার ছকি না ওইরকম মেখেছে,
আমার বউ দু চারবার ছকি মোটে দুবার মেখেছে, তাই তো তোমার চোখ বুলু হয়ে যাচ্ছে, তুমি তো দেখতে পারো না।
ওই জন্য মানে স্বামীর আঁচলের তলায় বেঁধে রেখেছে।
আমার ছকি মোটে দুবার মেখেছে, আর বলেছি দুবার মেখে কারবার গুরুবি। ব্যাস বলছি তুমি শোনো, গঙ্গার জলে ঘোলা ভালো জাতের মেয়ে কালো, ওমা গঙ্গার জলে ঘোলা ভালো জাতের মেয়ে কালো, কালো মেয়ে হলে তোর গুণ অনেক ভালো।
আচ্ছা শুনে বলো।
যদিও তোর ভাইজি ছিল রে ফর্সা, যদিও তোর ভাইজি ছিল রে ফর্সা, কিন্তু তার দিয়ে কোনো আমার ছিল না ভরসা। তোর ভাই দিত অনেক টাকা, ও মা তোর ভাই দিত অনেক টাকা, আমাকে দিত খোঁটা, ও মা রে তোর মাথা মোটা, তোর বউকে তুই দিস রে খোঁটা।
তো আজ আমি বুঝতে পারছি এই ছেলেকে মানুষ করে সত্যি আমার কপালে পুরো ছাই পড়ে গেল।
কেন?
ও যখন বাজারে যায় আমি বলি, হ্যাঁ রে বাপ, তুই যেখানে বাজারে যাচ্ছিস আমার জন্য দু টাকার পান সুপারি নিয়ে আসিস। ও কেন নিয়ে আসবে? ওর বউয়ের জন্য মানে চানা ফুচকা আনা বন্ধ নেই। আমি যদি বলি বাপ মাত্র দু টাকার পান সুপারি নিয়ে আসিস, ও জীবনে নিয়ে আসবে না।
এই যে তার মানে আপনাদের সামনে এই যে নাকি কাটলো, এটা শুধু আপনাদের সামনে বলে নয়, জানেন মা বোনেরা, আমি যদি আমার মার জন্য তার মানে যত আমি রস মিঠাই এনে দিই না কেন, আজ খাবে কাল তাহাজ্জুদের ওযু করে আমার বদনাম করবে। কি বলবে জানো? মেহবুব তুমি যে আমার জন্য রসগোল্লাটা দিয়েছিলে না গো, তাতে মিষ্টি ছিল না, আমি যেন সুগার ফ্রি রসগোল্লা খাইয়েছি। আর আমার মাতার মানে আদরিনী সোহাগিনী জামাই যদি ওরা একটা দুটা কালে যদি একটা বিড়ির প্যাকেট এনে দেয়, সারা জীবন জামাইয়ের তারিফ করবে, বলবে জামাই তুমি যে আমার বিড়িটা দিয়েছিলে তাতে বহু টেম্পার ছিল, খেয়ে মাথা লেগেছে। তাহলে আমি আর কি বলবো আমি বুঝতে পারি না।
কিরকম মাথা তার কেটে গেছে।
কেন
মেয়েরা কোনোদিন বিড়ি খায়?
মেয়েরা বিড়ি খায় না? তুমি কি বলছো? তার মানে আসার সময় তুমি কি দেখলে? আসার সময় একটা সে মেয়ে সে এরকম করে বিড়ি ধরে টানছে, যেন পগমাল দেখলে তো আসার সময় ওই পগমালের মতো ধোঁয়া বেরোচ্ছে বেরোচ্ছে। মেয়েরা বিড়ি খায় না। কি গো তুমি?
আচ্ছা তাই আমি বলছি শোনো, ভালোবেসে মানুষ করে ভুল যে করেছি।
হ্যাঁ বলো। তার ছকি টিম কিন্তু পুরো ঘেবড়ে গেছে হেজবুল্লাহ টিমের সাথে লেগে।
কোথায় আমার আসছে, আমার ছকিনাবু আসছে এক্ষুনি।
কই তোমার ছবি? আমার হেজবুল্লাহ টিমের একবার আওয়াজ শুনবে কি শেষ বেলায়? নারায় তাকবীর।
দেখে না, আমি যেখানে যাই সব হেজবুল্লাহ টিম।
সেরকম আজ হয়নি।
তো কি তোমার মা বোনের কি দুই চারটে? হ্যাঁ আছি আছি আছি, ওরকম কই কই আছি আছি।
হ্যাঁ হ্যাঁ, মা বোনেরা সব ওই দিক থেকে রয়েছে, কিন্তু মা বোনেদের তো জোরে তকবিরে ধ্বনি দিতে নেই, ওই জন্য চুপচাপ মা বোনেরা শুনছে।
হ্যাঁ তা কই তোমার কই দিল না তো, তুমি কি সব চাই?
তোমার কি দিয়ে ভর্তি করে দিল?
তুমি খালি
তোমার কে হজমুল্লাহ টিম না কি টিম?
হেজবুল্লাহ হেজবুল্লাহ নাম জানো না তুমি, হজমুল্লাহ টিম না কাকা?
হেজমুল্লাহ। তো ওই তোমার হেজমুল্লাহ টিম কি তোমার দিয়ে ভর্তি করে দিল নাকি?
আরে আমার দেয়নি তো কি আছে, কি জোরে আওয়াজ দিচ্ছে তুমি শুনতে পাও না? না দেখবে দেখো
আমার মা বোনেদের হাত দেখবে?
না, হাত মারতে গিয়ে যদি টাকা পয়সা দেখে তো নাই হয়। দেখি তুমি বলো।
আচ্ছা, আমার মা বোনেরা আসছে, তুমি দেখো। তাই আমি বলছি শোনো, ভালোবেসে মানুষ করে ভুল যে করেছি, ভালোবেসে মানুষ করে ভুল যে করেছি, বিয়ের পরে তুই তোর মাকে ভুলে গিয়েছিস।
হ্যাঁ দেখছি, বলো বলো
যে ছেলে বিয়ের আগে খাওয়াতো গালে গালে, যে ছেলে বিয়ের আগে খাওয়াতো গালে গালে, আর সে এখন ঘুরঘুর করে বউয়েরা চলে। এ হাল একদিন পাবি রে দেখা। শোনো, তুমি যে আজ তোমার মায়ের সাথে এরকম দুর্ব্যবহার করছো, যখন তুমি আমার মতো বয়সে আসবে, তোমার মায়ের মতো বয়সে যাবে, সে সময় এই হাল তুমি ঘুরে পাবে।
বলো।
তাই আমি তোমার বলছি শোনো, এ হাল একদিন পাবি রে দেখা, এ হাল একদিন পাবি রে দেখা, তোর দৌলতে লাগবে পোকা।
আচ্ছা বলো।
আর শোন বলি রে খোকা, তোর দৌলতে লাগবে পোকা।